তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুরের শ্রীপুরে গণসচেতনতামূলক জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১লা ডিসেম্বর বিকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিংগা ইউনিয়ন বিএনপির আয়োজনে ও গোসিংগা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে খুজেখানি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাখাওয়াত হোসেন সবুজ।
তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের গোসিংগা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি খন্দকার আসাদুজ্জামান, সভাপতি গোসিংগা ইউনিয়ন বিএনপি।
ভাই সামনে তো সরেন, সামনে তো সরেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের এই প্রাণের গোসিংগা ইউনিয়ন এর কৃতি সন্তান গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি, বিগত দিনের ছাত্রনেতা, গাজীপুর জেলা ছাত্রদলের বারবার নির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। উপস্থিত আছেন কেন্দ্রীয় কৃষক দলের সম্মানিত সদস্য হান্নান ভাই। উপস্থিত আছেন বিভিন্ন থানা বিএনপির বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড, পৌর বিএনপির বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার এমনি পতন হয়নি, আমাদের অনেক প্রাণের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে ৫ তারিখের পর আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। যারা এই সরকারকে বিগত দিনে এই আওয়ামী সরকারকে হটিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মী ছিল, আমাদের বিএনপির অনেক নেতাকর্মী ছিল। আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছে প্রত্যেকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান জান্নাত দান করুক। যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক।
সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় ঐতিহ্যবাহী গোসিঙ্গার ওনার জন্ম সাখাওয়াত হোসেন সবুজ ভাই। অনেক নেতা আছে, অ্যাড্রেস করতাম না আমি, অ্যাড্রেস করলে আমার 2 বছর 2-3 মিনিট, আবার অফিস উদ্বোধন, যার জন্য সময় নাই।
এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে। এখানে এই অনুষ্ঠান সফল করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের দু একজনের নাম না বললে মনে হয় ঠিক হবে না। এখানে আমাদের আনোয়ার হোসেন প্রধান, এখানে রফিক, সাবেক সেক্রেটারি যুবদলের রফিক, আমাদের বাজার কমিটির সেক্রেটারি ইলিয়াস, এখানে আমানুল্লাহ কৃষক দল নেতা এবং রুহুল, তাদের সম্মিলিত প্রচেষ্টা। উনি তো সভাপতি, উনি তো এখানকার টোটাল সাবেক চেয়ারম্যান এবং সভাপতি, ওনার নেতৃত্বে সবাই আছে এখানে।
যাই হোক, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিয়ে নিচ্ছি। সময় কম, আমি কিছু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। এখানে কিছু পতিত ফ্যাসিস্ট সরকারের কিছু ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, যেটার জন্য আমরা রুখার জন্য সচেতনতা সৃষ্টি করা দরকার। ষড়যন্ত্রগুলো কি কি এটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা নিয়মিত সংবাদ দেখেন, মিডিয়াতে যোগাযোগ আছে, ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা জানে কি কি ষড়যন্ত্র করছে। বর্তমানে এটা সবচেয়ে যেটা তারা ইসকন, একটা হিন্দুদের উগ্রবাদী সংগঠন, ভারতের যে গোয়েন্দা সংস্থা, তার এজেন্ট হিসেবে তারা কিন্তু কাজ করছে। ইসকনকে দিয়ে তারা দেখছেন যে কিছুদিন আগে প্রকাশ্যে চট্টগ্রাম আদালতে একজন আইনজীবী, মুসলিম আইনজীবী, সরকারি আইনজীবী, তাকে তারা পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে। কত বড় দুঃসাহস! আমরা তাদের মন্দির পাহারা দেই, তারা আমাদেরকে হত্যা করতে চায়। আমরা এই দেশের প্রত্যেকটা ধর্মের লোকদের সম অধিকার, নিরাপত্তা, আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে বারবার বলেছে যে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। যে হাসিনা বলে ধর্ম যার যার উৎসব সবার, আর তারেক রহমান বলেছেন ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। তারা তো আমাদের কোনো অনুষ্ঠানে উৎসব করতে আসে না, আমরা কেন তাদের অনুষ্ঠানের উৎসবে মেতে উঠি? এটাও ঠিক না। যাই হোক, এই ইসকন সম্বন্ধে সতর্ক থাকতে হবে। যারা সনাতনী হিন্দু ধর্মের বাইরে আছেন তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। তারা এদেশে অত্যন্ত শান্তি শৃঙ্খলা ভাবে আপনারা এদেশে বসবাস করবেন, আপনাদের ধর্মকর্ম পালন করবেন, আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। কেউ কোনো মন্দিরও হামলা করবে না, কোনো মূর্তি ভাঙবে না। কিন্তু উগ্রবাদী ইসকনের ব্যাপারে আমাদের আপত্তি, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এমনি ভাবে কিছুদিন আগে দেখছেন যে রিক্সাওয়ালারা মিছিল করে, আন্দোলন করে, কয়েকজনে গ্রেপ্তার করে, পরে দেখা যায় কেউ ছাত্রলীগ, কেউ যুবলীগ। এটা এক প্রকার ষড়যন্ত্র। এমনি ভাবে প্রত্যেকটা ক্ষেত্রে, গার্মেন্টস ক্ষেত্রে তারা ঢুকে পড়েছে। ঢুকে পড়ে এটা একজন বাংলাদেশের উন্নয়নে বিরাট ভূমিকা রাখে আমাদের গার্মেন্টস শিল্প। এটা কয়েকদিন পর পরই তারা শ্রমিকদের উস্কাই দেয়, কারণ তারা তো 17 বছর লুটপাট করছে, লক্ষ লক্ষ কোটি টাকা তাদের হাতে। তারা টাকা ছেড়ে দেয় যে তোমরা রাস্তায় নামো, রাস্তায় নেমে গাড়ি ভাঙচুর করে দেশকে অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশের গার্মেন্টস শিল্প যেন ভারতে শ্রীলঙ্কায় চলে যায়, এটাও একটা ষড়যন্ত্র। তাই আমরা যারা আছি আমরা সতর্ক থাকবো, খেয়াল রাখবো যেন কোনোভাবেই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল না হয়। যতদিন পর্যন্ত একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ততদিন পর্যন্ত এই সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সীমাবদ্ধতা আছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে গিয়েছিল। আপনারা জানেন যে পুলিশকে এমন ভাবে তারা অপব্যবহার করেছে, এই পুলিশ আজকে জনগণের কাছে একটা ঘৃণার একটা, যে পুলিশ কি ঘৃণা করে জনগণ, কিন্তু সেটা আবার আস্তে আস্তে।
জনসভা শেষে একটি মিছিল বের করা হয়। মিছিল শেষে গোসিংগা ইউনিয়ন বিএনপির কার্যালয়ের উদ্বোধন করেন প্রধান অতিথি সাখাওয়াত হোসেন সবুজ।
জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়। জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়। স্বাধীনতার ঘোষক জিয়া।